ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসে ঢুকবেন। অ্যাপসে ঢুকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে স্ক্রল করে
খুনের কেস এটা।
সেটিংস অপশনে যাবেন।
প্রমাণ আছে যার দ্বারা আপনি
সেটিংস অপশনে গিয়ে আবার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যেয়ে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। তারপরে প্রোফাইল যে নেম, নেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও আপনার ফেসবুক যে নেম আছে এই নেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে নাম দিতে চান সেই নাম দিয়ে চেঞ্জ অর্ডার টু নেম এইখানে ক্লিক করে দিবেন।
সেই কাগজপত্রের প্রকার জোর কিন্তু
এইখানে প্রথমে নাম দিবেন, তারপরে এইখানে নাম দিবেন, দিয়ে এইখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার আইডির নাম চেঞ্জ হয়ে যাবে।
ওপর এই হত্যার সেটা এই কারণেই
আপনি 60 দিন পর পর নাম চেঞ্জ করতে পারবেন, তাছাড়া আপনি এই নাম চেঞ্জ করতে পারবেন না। সুতরাং নাম চেঞ্জ করার সময় একটু চিন্তাভাবনা করে করবেন।